Shobhana kitchen with village ফুডে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডাল ভরা পটলের একটি দুর্দান্ত রেসিপি। আমি এর আগে ডাল ভরা আলুর একটি রেসিপি দিয়েছিলাম, সেটা নিরামিষ, তো সেটা তোমরা আমার লিঙ্কে গিয়ে দেখতে পারো। আর এটি হচ্ছে আমিষ দেখাবো, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি নিয়েছিলাম 10টা পটল। পটলগুলোকে আমি ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মাঝখানের যে অংশটা থাকে সেটাকে আমি চামচ দিয়ে তুলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো অবশ্যই এই অংশটা কিন্তু আমি ফেলে দেইনি, সেটা আমি রেখেছি, তোমাদের দেখাবো আমি কিসে ব্যবহার করছি। তো প্রত্যেকটা পটল আমি এভাবেই কেটেছি। আর এদিকে নিয়েছি ডাল। এই ডালটাকে আমি 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা খেসারির ডাল। আর নিয়েছি 4টা কাঁচা লঙ্কা, এটাকে আমি বেটে নেব। এর সঙ্গে দেব আমি পটলের যে মাঝখানের যে অংশটা আমি বের করে রেখেছিলাম, কিছুটা অংশ আমি ডালের সঙ্গে বেটে দেব। আর এখানে নিয়েছি দুটো টমেটো, টমেটোটাকে গ্রেট করে নিয়েছি, 4টে পেঁয়াজ, পেঁয়াজটাকেও গ্রেট করেছি, এক টুকরো আদাকেও গ্রেট করেছি আর রসুনটাকেও গ্রেট করেছি। এখানে আমি ডালটাকে বেটে নিয়েছি, সঙ্গে কিছুটা পটলের যে মাঝের অংশটা সেটা বেটে দিয়েছি এর সাথে, আর কিছুটা রেখে দিয়েছি। এবার কিছুটা মশলা আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, আর অল্প একটু গ্রেট করে রাখা আদা আর রসুন। আমি লঙ্কা গুঁড়োটা দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম তাই আমি লঙ্কা গুঁড়োটা দেবো না। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে ডাল বাটাটাকে ফেটিয়ে নিচ্ছি, যাতে ডাল বাটারগুলো যে বড়াগুলো বানাবো যাতে নরম হয়। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যে পটলের অংশগুলো বের করে রেখেছিলাম সেই পটলগুলোর ভেতরে আমি এই ডাল বাটাটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে পুর বানিয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে খেসারির ডালটা নিয়েছি, তোমরা চাইলে মুসুর ডালও নিতে পারো বা মুগ ডাল নিতে পারো নিরামিষে, কিংবা ছোলার ডালও নিতে পারো। আমি এর আগে যে রেসিপিটা দিয়েছিলাম সেটা ছোলার ডাল দিয়ে বানিয়েছিলাম, তোমরা সেটা দেখে নিতে পারো আমার লিঙ্কে গিয়ে। তো প্রত্যেকটা পটল আমি একইভাবে বানাবো।
তো তোমরা কারা কারা এই পুর ভরা পটল রেসিপিটা পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালোই লাগে, এর আগেও বানিয়েছিলাম, আমার বেশ ভালোই লেগেছিল। তো সমস্ত পটলগুলোকে আমি পুর ভরে দিয়েছি, একদম রেডি। এবার আমি ভেজে নেব। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকেও ভালো করে গরম করে নেব। একটু খুন্তি দিয়ে আমি নাড়ি চাড়িয়ে নিচ্ছি যাতে চারিপাশে তেলটা ভালো করে লেগে যায়। তো তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে পটলগুলো দিয়ে দেব। এইভাবে পটলগুলো ভাজতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের কাদের কাদের এরকম ভাজা করতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। সমস্ত পটলগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দেওয়ার কারণ পটলের যে ওপরের অংশটা একটু টাইট হয়ে যাবে। এবার আমি উল্টে নিচ্ছি। দেখো পেছনটা খুব সুন্দর ভাজা হয়েছে। আমি এবার উল্টে নিচ্ছি একবার। অবশ্যই কাজটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, না হলে পটলের পুরগুলো কিন্তু ভেঙে যেতে পারে বা উঠে যেতে পারে। অবশ্যই আস্তে আস্তে করতে হবে এই কাজগুলো। তো পটলগুলো আমি উল্টে নিয়েছি ভালো করে, আর এক পিঠ ভালো করে ভেজে নিতে হবে। বাদ বাকি আর এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাল লাল হয়েছে। তোমরা এটাকে ভাজা হিসেবেও খেতে পারো, খুবই সুন্দর লাগে খেতে কিন্তু। তো আস্তে আস্তে উল্টে নিচ্ছি, ভেঙে যাওয়ার চান্স খুবই আছে। তো সমস্ত পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আস্তে আস্তে নামিয়ে নেব। তো সমস্ত পটলগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে ভালো করে গরম করে নেব। এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ। এগুলোকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। সমস্ত উপকরণগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর ভালো করে ভেজে নিচ্ছি।
এবারে দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, নাহলে পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে গেলে খেতে অবশ্যই খারাপ লাগে। ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর গ্রেট করে রাখা রসুন। তো আদা রসুন পেঁয়াজটাকে আবারও আমি ভালো করে ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষানো হয়ে গেছে সমস্ত উপকরণগুলোকে। এবার একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তো এবার আমি আবারও সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমাদের একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হয়, যে কোনো রেসিপি বানানোর সময় কিন্তু মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব, কারণ টমেটো যদি কাঁচা গন্ধ থেকে যায় খেতে কিন্তু একদম বিশ্রী লাগে। তাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আজ কোনো গুঁড়ো পাউডার ব্যবহার করছি না, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা দেবো না বলে তাই আমি প্রথমেই গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা পটলের যে অর্ধেকটা অংশ, যে বলতে পারো শাঁসটা আমি দেখিয়েছিলাম তোমাদের, প্রথমে অর্ধেকটা আমি ডালের সঙ্গে বেটে রেখেছিলাম আর অর্ধেকটা আমি ভেজে রেখেছিলাম, সেই ভাজা অংশটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি সানরাইজের গরম মশলা গুঁড়ো, আমি অল্প করেই দিচ্ছি। এবার আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জল। জলটা দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো আমার গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো টক দই কোনো ব্যবহার করিনি, তবুও আমার গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এবার ভালো করে আমি ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ঝোলটা ফোটানো হয়ে গেছে। এবার একে একে দিয়ে দিচ্ছি পুর ভরা পটলগুলো। তো দিয়ে আবারও আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। বন্ধুরা, আজকের এই পুর ভরা পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। একদম রেডি হয়ে গেছে পুর ভরা পটলের রেসিপিটা, আমি নামিয়ে নিচ্ছি এবার। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।